শুভ সন্ধ্যা। এভাবে ঘেরের পাড় থেকে এভাবে সূর্য ডুবে, আর ঠিক এই পুরোটা জুড়ে পাড়ে আমাদের লাল তীর বাবু পেঁপের চারা। এই যে প্রতিটা গাছেই পেঁপে হয়ে গেছে। এটা হচ্ছে 95% ফিমেল চারা হয়, কিন্তু আমাদের এইখানে এখনো পর্যন্ত কোনো মেল চারা আমি দেখিনি, সব চারাই আমি দেখতেছি ফিমেল। এই যে প্রতিটা চারাই ফিমেল দেখতেছি আমি, একেবারে পুরা ঘেরের চারপাশ থেকে এভাবে পেঁপের চারা লাগানো। এই যে সম্পূর্ণ পেঁপের চারা একেবারে। আরে না, দেরি হবে না, আজকে পিকনিক খাবো, পিকনিক। কিছু চারা মারা যাওয়াতে আমরা টপ লেডি দিয়ে দিলাম কিছু। এই যে এভাবে সম্পূর্ণ পেঁপের চারা লাগানো। ওষুধ এক মুখ দিছিস ওইগুলো? এই যে স্প্রে চলছে,
তোমরাও খাতে পারবেন, বিরিয়ানি কিনে আনি। খেলা চলছে। আপনারা একটু দেখেন।
সব ফিমেল চারা।
কুচুটে বাড়ি।